বাংলাদেশের একটি ব্যাংক থেকে ৩০০ কোটি টাকা লোন নিয়ে সে টাকা পাচার করেছেন কানাডায়। ঘুণাক্ষরেও লোকজন জানতে পারেনি আসলে এসব টাকার উৎস কোথায়। প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমি Mozammel Shishir আমার ইউটিউব চ্যানেলে। কথা মতো আজকে আরেক অর্থ পাচারকারীকে নিয়ে হাজির হচ্ছি আমি, যার নাম গাজী বেলায়েত হোসেন মিঠু, যিনি বাংলাদেশের একটি ব্যাংক থেকে ৩০০ কোটি টাকা লোন নিয়ে সে টাকা পাচার করেছেন কানাডায়, কিনেছেন প্রাসাদসম বাড়ি, গড়েছেন বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, আরও অনেক সম্পদ। এই মিঠু কে, তার কি পরিচয়, কিভাবে তিনি এই সম্পদ গড়েছেন, সেসব নিয়েই আজকের এই এপিসোড। তো সময় নষ্ট না করে চলুন যাওয়া যাক। একটি বিশাল বাড়ি, অনেকটা প্রাসাদের মতো। এই বাড়িটি টরন্টোর শহরের পূর্ব দিকে স্কারব্রো এলাকার 91 হিলক্রেস্ট এভিনিউয়ের পাশে, যার মালিক একজন বাংলাদেশি শিল্পপতি, নাম গাজী বেলায়েত হোসেন ওরফে মিঠু। তার স্ত্রী নাহিদ আক্তারের সঙ্গে এই বাড়িতে থাকেন। তাদের রয়েছে দুই সন্তান, তারা আমেরিকায় পড়াশোনা করে। বাড়ির সামনে তিনটি বিলাসবহুল গাড়ি পার্ক করা, একটি নিসান কোম্পানির, একটি মার্সিডিজ এবং অন্যটি মাজডাটি। গাড়ি তিনটির আনুমানিক দাম প্রায় $3 লাখ। তার মানে স্বামী স্ত্রী দুইজনে এই তিনটি গাড়ি ব্যবহার করেন। কিন্তু আসলে তাদের এত বিলাসবহুল জীবনযাপনের রহস্যটা কোথায়? গত বছর যখন রাষ্ট্রায়ত্ত ব্যাংক বেসিক ব্যাংকের ৩,৫০০ কোটি টাকা লুটপাটের খবর একের পর এক পত্রিকার শিরোনাম হতে থাকে, তখনই নাম আসে এই গাজী বেলায়েত হোসেনের। বলা হয় তৎকালীন ব্যাংকের চেয়ারম্যান আব্দুল হাই বাচ্চুর সাথে ভালো পরিচয় ছিল এই গাজী বেলায়েত হোসেনের। তিনি জাহাজ ভাঙা শিল্পের ব্যবসায়ী। সেই বাচ্চুর সাথে যোগসাজশে এবং একটি ব্যাংকের ম্যানেজারের সাথে যোগসাজশ করে তিনি নামে বেনামে প্রায় ৩০০ কোটি টাকা লোন নিয়েছিলেন। আর লোন নেওয়ার পর সে টাকা পাচার করেছেন কানাডায়। তিনি জাহাজ কেনার নামে টাকা নিয়ে সে টাকা অপব্যবহার করে তা পাঠিয়েছে কানাডায় এবং পরবর্তীতে গড়ে তুলেছেন এসব। গাজী বেলায়েত হোসেন মিঠুর রয়েছে দুটি পাসপোর্ট, একটি কানাডিয়ান আরেকটি বাংলাদেশি। এসব ঘটনা তদন্ত করতে গিয়ে বাংলাদেশি পাসপোর্টের ওপর বিদেশ যাত্রার নিষেধাজ্ঞা দেওয়া হয়। পরবর্তীতে তিনি কানাডিয়ান পাসপোর্ট ব্যবহার করে বাংলাদেশে যাতায়াত করেন এবং সেটার ওপরও নিষেধাজ্ঞা জারি করে দুদক। কিন্তু ক্ষমতার অপব্যবহার করে তিনি কানাডায় পালিয়ে আসতে সমর্থ হন।
এরপর থেকেই তিনি কানাডাতে অবস্থান করছেন আর বাংলাদেশে কখনোই যাননি। তবে তিনি কলকাতায় রেগুলার যাতায়াত করেন, সেখান থেকে বাংলাদেশের ব্যবসার খোঁজ খবর নেন।
2011 সালে কানাডায় সপরিবারে আসেন কাজী বেলায়েত হোসেন। এরপর রাতারাতি বাঙালি পাড়ায় তার পরিচিতি গড়ে তোলেন ব্যবসায়ী হিসেবে, গড়ে তোলেন একের পর এক ব্যবসা প্রতিষ্ঠান। কিন্তু ঘুণাক্ষরেও লোকজন জানতে পারেনি আসলে এসব টাকার উৎস কোথায়।
কলাপাতা রেস্টুরেন্ট এবং ভাসাবি পাশাপাশি দুটি দোকান। এই দোকান দুটির মালিক বেলায়েত হোসেন ওরফে মিঠু এবং তার স্ত্রী নাহিদ আক্তার। তারাই সম্মিলিতভাবে এই দোকান দুটি পরিচালনা করেন। বাঙালি কমিউনিটিতে তাদের এসব ব্যবসা প্রতিষ্ঠানের কারণে খুব পরিচিতি ছিল, কিন্তু কেউ জানতেন না এই মালিকের নামে এত অর্থ কেলেঙ্কারি রয়েছে। সো দাপট ছিল প্রচণ্ড। দাপট এমনই ছিল যে তারা তাদের অর্থ সম্পদের কারণে অনেক মানুষের সাথে দুর্ব্যবহার করতে এতটুকু দ্বিধাবোধ করতো না। এমনকি তাদের দোকানের কর্মচারীর গায়ে হাত পর্যন্ত তুলেছে, এমন ঘটনা ঘটিয়েছে তারা। যখন বাঙালি কমিউনিটিতে তাদের এইসব অর্থ সম্পদের উৎসের তথ্য বেরিয়ে আসতে লাগলো, তখন থেকে তারা আত্মগোপনে। এখন দোকানগুলো বন্ধ। শুধু এই দোকান দুটি নয়, টরন্টো শহর থেকে পূর্ব দিকের একটি শহরে গত বছর $10 মিলিয়ন দিয়ে একটি শপিং প্লাজা কিনেছেন তারা। পরিচিত মহলের অনেকেই জানেন যে এই দম্পতির 8 থেকে 10টি গ্যাস স্টেশন রয়েছে শহরের বিভিন্ন প্রান্তে। এত টাকার উৎস এখন অনেকটাই পরিষ্কার বাঙালি কমিউনিটির মধ্যে।
আজ এ পর্যন্তই, তবে হয়তো আবার আসতে পারি অন্য কাউকে নিয়ে। সে পর্যন্ত বিদায়, আল্লাহ হাফেজ।